বুঝবি রে তুই ঠিকই একদিন, যেদিন আমি আর থাকবো না। আমার কাছে আমি কখনো ওরকম চিন্তাই করি না। আমি আমি চিন্তা করি আমার কাজটা ভালো হচ্ছে কিনা, আমার গানটা ভালো হচ্ছে কিনা। আমার যতক্ষণ গান পছন্দ না হয় আমি নিজেই গাই না। এরপর হচ্ছে গানটা আমার কিভাবে শ্রোতাদের কাছে যাবে এই চিন্তাটা আমার মাথায় থাকে। এবং আমি যে টাইমে ইন্ডাস্ট্রিতে আসছি তখন তো আমি অনেক ছোট, স্কুলে থাকা অবস্থায় ইন্ডাস্ট্রি, তখন ও সময় হাবিব ভাইয়া, রুমি ভাইয়া, তপু ভাইয়া, তাসান ভাইয়া সবাই মিলে আপু আমাদের একসাথে সবার অ্যালবাম আসতো। এখন তো একটা একটা আসে। তো ওই সময় আমি প্রতিযোগিতা ভাবিনি, এখন তো এত গানই নাই, এক একটা অ্যালবামে এগারোটা এগারোটা করে একশো শো গান আসে। ওই অনুযায়ী তো এখন জাস্ট দশ বারোটা গানের বেশি তো আর আসেও না। এটা আমি ভালোভাবে দেখি, কারণ হচ্ছে গিয়ে আহ, আগে যেরকম ক্যাসেট ছিল, সিডি ছিল, হ্যাঁ একটা জিনিস মিস করি যে আগে বিভিন্ন জায়গায় পোস্টারিং হতো, ওই ব্যাপারটা মিস করি। বা সিডি পেয়ে আমাকে বিভিন্ন মানুষ কল দিত, ওয়েট করতো আমার সিডিটা কিনবে। বাট ভালো দিকটা যেটা, আগে যেমন সিডির জন্য ওয়েট করতে হতো বা দেশের বাইরে থেকে চাইলে একটা মানুষ আমার সিডি কিনতে পারতো না, এখন আমার নাম দিয়ে সার্চ দিলে কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমার সব গান দেখতে পারছে বা আমার সম্পর্কে আপডেট জানতে পারছে। এটা অবশ্যই আমি পজিটিভ দিকটাই দেখছি, আর খারাপ ভালো সব জায়গায় থাকবে। আমি সিন্ডিকেটের শিকার খুব কম হয়েছি, কারণ আমার যেহেতু সলো ক্যারিয়ার ম্যাক্সিমাম টাইম, আমার নিজের যখন আট দশটা গান হিট হয়েছে তখন কিন্তু আমি ডাক পেয়েছি অন্য জায়গায়, নতুন অবস্থায় না। তো সিন্ডিকেটের শিকার হয়তো যারা নতুন অবস্থায় আছে বা পুরানো অনেকে হচ্ছে, বাট আমি, আমি, আমিও শুনেছি, বাট আমার সাথে লাকিলি হয় না, কারণ আমার কাছে ওই কাজগুলোই আসে, মুভির গান বা নাটক বা শো, যে যেটা পূজাকেই লাগবে, পূজা ছাড়া আর সেকেন্ড কোনো অপশন নাই, ওই কাজগুলোই আমার কাছে আসে। তো ওই কারণে আমার এই দিকটা দেখা কম হয়, যে কারণে আমার কাজও কম বলতে পারেন, যে আমার সলো কাজ বেশি, মুভি নাটকের যে গানগুলো আমার জন্যই বানানো ওগুলোই আমার কাছে আসে। আর বাকি আমি বলবো যে সিন্ডিকেট বলে তো কিছু নাই, কারণ দিন শেষে কারণ আমা-, আমার কোনো ডিরেক্টরের বা কোনো কারো যদি আমাকে দরকার হয় বা অন্য সিঙ্গারকেও দরকার হয়, তার যদি মনে হয় সে যদি অ্যাকচুয়ালি ট্যালেন্টেড হয় সে তাকে নিয়েই করবে। তো ম্যা-, দিন শেষে ট্যালেন্টটাই টিকে থাকে আসলে। রেকর্ডিং এ গিয়ে আরেকজন এরকম হয় নাই, এরকম হয় অনেক সময় হয় না, অনেকেই কথা বলে গানটা আমার সাথে আগে কথা হয়েছে, পরবর্তীতে হয়তো গানটা অন্য কেউ গেল, এটা আমি নর্মালি দেখি, কারণ একটা ডিরেক্টরের চয়েস থাকতেই পারে যে দুই তিনজন, এদের মধ্যে দেখা গেছে লাস্টে দিয়ে যাকে ভালো মনে করছে এটা বাইরেও হয়, হলিউড বলিউডেও হয়, তো এটা আমি নর্মালি দেখি। বাট মানে রেকর্ডিং এ যে আরেকজন এরকম বাজে অবস্থা আমার এখন হয় না। আমার গলাটা কিন্তু একটু আলাদা অন্যদের থেকে, হাস্কি ভয়েস, তো এই কারণে আমার একটু কেয়ার করতে হয়। যেমন আমি চেষ্টা করি যখনই টাইম পাই একটু গান নিয়ে বসা, রেয়াজ করা, বা আমি কিন্তু ফুডের ব্যাপারেও যেমন আমি চা খাওয়া বা আমি গান রিলেটেড যেমন মধু খাওয়া, সকালবেলা উঠে গরম পানি দিয়ে কিছু জিনিস আমি যেমন আমি, আম, গান গাওয়ার আগে দই খাই না বা আইসক্রিম খাই না, কিছু জিনিস মেনটেন করি। নর্মালি হয়তো খাই, বাট গান গাওয়ার আগে যেমন আমার যেদিন প্রোগ্রাম থাকে বা লাইভ থাকে ওই দিন আমি খুব ভালো একটা ঘুম দিয়ে নেই, কারণ রাতের বেলা আমার জাগতে হবে। এই জিনিসটা আমি মেনটেন করি যে আমার গলায় রেস্ট না নিলে আমি আমি ওই দিন সারাদিন আমি ফোনে কথা বলবো না, কারণ আমি কথা বললে গলায় আমার প্রেশার পড়বে, এত গান গান করতে হবে। তো আমি এই জিনিসটা মেনটেন করি। অনেকে হয়তো করে না, বাট আমি করি। প্রিয় গান বলতে পারবো না, কারণ আমি আমার যদি ক্যারিয়ার গ্রাফ দেখা হয় আমি খুব বেশি চুজি, এবং আমার প্রত্যেকটা গান কিন্তু আমার সন্তানের মতো, আমার একটা নিশ্চয়ই চুজ করতে পারবো না। এবং আমি বলবো আমি খুব লাকি যে আমি খুব অল্প সময়ের মধ্যে, মানে এখন ক্যারিয়ার অনেক বছর হচ্ছে, ষোলো সতেরো বছর, বাট আমি যখন থেকে ইন্ডাস্ট্রিতে আসছি সেই ছোট বয়সেই আমি লাকিলি আমার গানগুলো মানুষ খুব বেশি পছন্দ করে অলওয়েজ, এবং আমি গানও চুজ করি, বাট তারপর লাকের তো একটা ব্যাপার থাকে। আমি যখনই এখনও যখন আমি গান রিলিজ দেই, মানুষ আমাকে এই যে এত ভালোবাসে, তো ওই ভালোবাসার কারণে কিন্তু আমার একটা মানে দায়বদ্ধতা থাকে যে আমার ভালো কাজ সামনে আরো করতে হবে, কারণ মানুষ আমাকে এত পছন্দ করে। আমি আমি আমার গানের সবচেয়ে বড় সমালোচক। আমার যখন যে গান রিলিজ হয় আমি সারাদিন ওই গানই গাই এবং আমি ভুল ধরি। যেমন আমার রিসেন্ট একটা গান রিলিজ হলো, ওটা আমি সারাদিন শুনবো, আমি আমার মতো কেউ আমার গান কেউ শোনে না, এবং আমি পরের গানে আমি ওই জিনিসটা মানে ট্রাই করি, কারণ আমার কাছে মনে হয় যে নিজের কাজে কখনো স্যাটিসফ্যাকশন আসতে হয় না। যেদিন আসবে আমি আর শিল্পী থাকবো না। আমার সব সময় ক্রেভিং থাকে যে আমার এই এই জিনিসটা ঠিক করতে হবে। তো আমি প্রচন্ড গান শুনি, অন্যদেরটাও শুনি, আমার গান আমি সবচেয়ে বেশি শুনি। রিসেন্ট যে গানটা রিলিজ হয়েছে যেদিন আমি থাকবো না, এটা আমি দুই লাইন গাওয়ার ট্রাই করি, যদিও এটা আমার জনরার গান না, গানটা একটু স্যাড ফোক টাইপের, মানে কাজী শুভ ভাইয়া প্যাটার্নের গান। আমি চেষ্টা করেছি এবার একটু ফোক প্যাটার্নের গান করার, স্যাড রোমান্টিক, কারণ আমার ম্যাক্সিমাম গান কিন্তু একদম রোমান্টিক গান বা সফট রোমান্টিক গান ম্যাক্সিমাম গানগুলো। তো ওইটা দুই লাইন গাচ্ছি, আমার চ্যানেলে গানটি পাওয়া যাবে, পূজা চ্যানেলে। বুঝবি রে তুই ঠিকই একদিন, যেদিন আমি আর থাকবো না, তুই হাজারো ব্যথা দিলেও সেদিন আমি আর কাঁদবো না, তোর থেকে চলে যাব অনেক দূরে, তোর বুক যাবে দেখিস ভেঙে চুরে, কাঁদবি তুই সেদিন আমার লাগিয়া, পাবি না কোথাও আমায় খুঁজিয়া।